নমস্কার, মনির কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি তেল কই বানাবো, তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। তো এবার দেখে নেওয়া যাক কিভাবে আমি তেল কই বানাই। প্রথমে কই মাছগুলো ছাড়িয়ে কেটে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ গুঁড়ো। লবণ হলুদ ভালোভাবে মাখিয়ে দশ মিনিট রেখে দেব। বন্ধুরা, আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। গরম কড়াই দিয়ে দিচ্ছি তেল। তেলের মধ্যে এক চিমটে লবণ দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে কই মাছ দিয়ে দিচ্ছি। তেল কিন্তু ভালোভাবে গরম হতে হবে। তেল গরম না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে, কড়াই লেগে যাবে। কিছুক্ষণ পর মাছগুলো আমি উল্টে নিয়েছি। এভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। কই মাছগুলো সাইজে বেশ বড় বড়, এগুলো দেশি কই। মাছের ডিম হয়ে গেছে। এই মাছগুলো বর্ষার বৃষ্টিতে উজানি উঠেছিল, আমার বাবা ধরেছে। কই মাছগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। তেল কই রেসিপি খেতে, এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারাও বাড়িতে সময় পেলে একবার বানিয়ে দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে। ট্রাই করবেন বাড়িতে। কই মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এই রেসিপির জন্য উপকরণগুলো রেডি করে নিয়েছি। এখানে আছে একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি, আর বাকি উপকরণগুলো রেখেছি। এলাচ, দারুচিনি, লবঙ্গ, জিরে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, কয়েকটা এলাচ আর দারুচিনি। এলাচগুলো ফাটিয়ে দিয়েছি। মশলা থেকে খুব সুন্দর একটা ভাজা সুগন্ধ ছড়াচ্ছে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা।
পেঁয়াজ বাটাটা নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে, বাদামি কালার হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা। নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। মশলাটা এখন ভাজা ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। আমি দিয়ে দিচ্ছি এখন লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি টমেটো কাঁচা লঙ্কার পেস্ট, সামান্য জল অ্যাড করছি। এখন মশলাটা কষাতে থাকবো। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দেব না, এই রেসিপিটা গ্রেভি থাকবে, সেই মাপ বুঝে জল দিতে হবে। দিচ্ছি পরিমাণ মতো লবণ, স্বাদ ব্যালেন্সের জন্য সামান্য চিনি। ঝোল ফুটছে, এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। কই মাছগুলো দিয়ে দিয়েছি। এখন পাঁচ ছ মিনিট আমি রান্না করে নেব।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। এখন গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। মিক্স করে নামিয়ে নেব। তেলকই রেডি। এই হলো তেলকইর ফাইনাল লুক। এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।